আমার আয়ন বাবু আজকে প্রথম নানির বাড়ি থেকে নানু ভাইয়ের সঙ্গে সাইকেলে চাপ চেপে চলে গিয়েছিল ভাটায়। তো ওখান থেকে আবার ওকে আনতে যাচ্ছি। আব্বু ফোন করেছিল, বললো যে তুমি একটু আগে এসো, আমিও যাচ্ছি। দিয়ে যাচ্ছি, দেখা যাক। দেখি আয়ন বাবুর রিয়াকশনটা দেখবো। এই যে আমার আয়ন বাবু, কি এসো, কি কি হয়েছে? I love you. ধরো, ওর নিচে পড়েছিল। আয়ন বাবু ইট তুলছে, নিয়ে যাচ্ছে, কাজ করছে। চলো তাহলে আমরা বাড়ি যাই, বাড়ি বাড়ি। রাগ কেন হলো তাই শুনি আগে। রাগ কেন হয়েছে সেটা শুনতে চাইছি আমি। আয়ান, আয়ান কি হচ্ছে? কোথায় যাবা না? বাড়ি যাবা না? কি করবা, কি করবা গো? হুম, ভাটায় থাকবা? ভাটায় কি কাজ? জেসিবি চালাবা? দেখো আল্লাহ আকবার আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে যে। আজান দিলে কি করতে হয়? ওরে বাবারে বাবারে, পালাই পালাই, ওরে বাবারে পালাই পালাই। তুমি বললা কেন মা এসো আমি যাবো? কাকে গুলি করলা? কেন?
তোমার আব্বুকে মারবো তা বলছিল, তার জন্য। তুমি কে? সিআইডি অফিসার তুমি? আচ্ছা আচ্ছা না, হ্যাঁ বলো।
আমার আব্বুকে মারো।
কি হয়েছে কি হয়েছে, দৌড়াচ্ছ কেন?
এমনি দূর আছে।
এসো সুরাইয়া, শাড়ি পরতে তোমার ভালো লাগে?
আর শাড়ি পরতে ভালো লাগছে। আমার জুতো জুতো ভালো লাগছে। চলো।
হ্যাঁ, তোমার জুতো খুব ভালো লাগছে। কোথায় যাবে? কোথায়?
ওই
স্কুলে। স্কুল যাচ্ছ? পড়াশোনা পারো? Good girl,
আমি পড়াশোনা করতে পারি।
Very good boy. যাও।
তুমি আসো।
কেমন লাগছে আয়নকে সাইকেল চাপতে? আয়ন বাবু বলো কেমন লাগছে? আজকে আমার ছিল মায়ের বাড়ি নিমন্ত্রণ, তাই চলে এসেছি খেতে। শুরু হয়ে গিয়েছে আমাদের বাড়িতে যুদ্ধ, মানে হনুমানের। অনেক কষ্ট করে কুলগুলো কুড়িয়েছিলাম, দুষ্টু হনুরা এসে সব খেয়ে নিয়েছে। কি অবস্থা! দাও দাও,
ওরা হাসি।
যা বসে দাও। ও ঠিক আছে। জান্নাত, আয়ন ভাইকে নিয়ে যাই এসডি হোমে। যাবে না? না না, নিয়ে যাই, নিয়ে যাই, চলো।